অনেকদিন পর আপনাদের জন্য kurti টু পিসেস আসছে, দেখেন তারপরে কত সুন্দরভাবে আসছে, যেটা আপনারা চাইলে সিঙ্গেল কুর্তিও নিতে পারবেন, চাইলে টু পিসেস কুর্তিও নিতে পারবেন। টোটালটাই রেডি করা আছে। সো আমি ফার্স্ট যে কালারটা পরেছি ডার্ক একটা ব্লু টাইপ একটা কালার, ফার্স্ট কালারটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার বিউটিফুল কুর্তিটা। ম্যাটেরিয়ালস আমরা পেয়ে যাচ্ছি 100% পিওর কটন, যেটা প্রিমিয়াম কোয়ালিটি একটা কটনের উপর, নিচে কোনো প্রকার ইনার ইউজ করতে হবে না এবং ফুললি রেডি করা আছে। নেকের ডিজাইনটা আমরা রাউন্ড শেপ পেয়েছি, front neck back neck round করা। ফ্রন্ট নেকটা যেহেতু একটু এই যে বোর্ড শেপ নেক করা আছে, দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর করে বোর্ড শেপ নেক করা আছে, যার জন্য আমরা ফ্রন্টে কিন্তু বাটন দিয়ে দিয়েছি, আপনার চাইলে ওপেন এবং ক্লোজ করতে পারবেন। এবং এই কাজটা দেখেন, নেক লাইনে আমরা ফেব্রিক কভার বাটন পাচ্ছি, দেখেন কি সুন্দর করে একদম ফেব্রিক কভার বাটনগুলো সেট করে দেওয়া আছে। এবং এই কাজটা টোটালি একটা কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ছোট ছোট স্টিচ করে কালারফুল একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটার সাথে ম্যাচ করে কিন্তু আমরা ওড়নাটা দিয়েছি। মানে ড্রেসটার মধ্যে একদম কালারফুল ওয়ার্কের সাথে কালারফুল একটা ওড়না দেওয়া আছে, যে স্ট্যান্ডার্ড একটা কিছু, খুবই স্মার্ট একটা লুক দিচ্ছে। সো নেকের এই কাজটা অনেক বেশি গর্জিয়াস ওয়ার্কের মধ্যে আছে। এই হচ্ছে কাজটা, দেখেন কি পরিমাণ গর্জিয়াস। এবং এখানে যতগুলো কালার আছে, আপনারা যদি কেউ ওড়নাটা নিতে না চান, যে কোনো একটা ওড়না মানে কালারের সাথে ম্যাচ করে নিতে পারবেন। অনেক কালার আছে ড্রেসটার মধ্যে। স্লিভসটার মধ্যে আমরা খুব সুন্দর করে কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি, একদম করে হেভি করে কিন্তু ওয়ার্কটা করা আছে। এবং স্লিভসটা আপনারা ফুল স্লিভস পাচ্ছেন। সো কামিজটা ফুল রেডি করা আছে। কুর্তিটা যার বডি সাইজ আমরা রেডিমেড সাইজ করে দিয়েছি, 46 ইঞ্চ রেডিমেড সাইজ করা আছে। তো 46 থেকে শুরু করে 40 পর্যন্ত আপনারা কিছু করতে হবে না, নিয়ে পরে ফেলতে পারবেন। এবং 40 পর্যন্ত, সরি 40 পর্যন্ত আপনারা নিয়ে পরে ফেলবেন, তার নিচের আপনারা জাস্ট দুই সাইড চাপিয়ে ফেলবেন। লং আছে 44 ইঞ্চ লং আছে। স্লিভস আমরা পেয়ে যাচ্ছি 21 ইঞ্চ স্লিভস, তো অলমোস্ট কিন্তু ফুল স্লিভস হয়ে যাবে। এবং এটার ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না, ওড়নাটা একদম সফটি একটা পিওরের মতো, কুর্তির সাথে পিওরের ওড়না অনেক সুন্দর লাগে। এবং তারপরে যদি হয় ডিজিটাল প্রিন্টস, তো ওড়নাটা একদম সফট পিওরের উপর ফুল ওড়না জুড়ে ডিজিটাল প্রিন্টস করা আছে। এখানে blue colour, cream colour, mustard yellow colour, অনেক সুন্দর সুন্দর কিছু কালার দিয়ে ওড়নাটাকে ফুললি ডিজিটাল প্রিন্টস করে আমরা একদম স্ট্যান্ডার্ড ওয়েতে সাজিয়েছি। এবং আঁচলটা দেখেন কি পরিমাণ সুন্দর, এখানে লেসগুলা খুব সুন্দর করে ডিজাইন করে লাগানো আছে। লেসে আবার দেখেন এরকম হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। তো দুটো কালার কিন্তু এখানে লেসে আছে, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি অফ হোয়াইট টাইপের বা ক্রিম টাইপের একটা কালার। 2.5 মিটার ওড়না আছে, ওড়নাটা খুবই চমৎকার এবং অনেক বড় সড়ো একটা ওড়না দেখতেই পাচ্ছেন। যার টু পিসেস প্রাইস, আমি একটা ব্ল্যাক প্যান্টের সাথে পরেছি, আপনার সাথে হোয়াইট ব্ল্যাক যে কোনো একটার সাথে পরে ফেলতে পারেন। kurti যত কন্ট্রাস্টের সাথে পরবেন তত বেশি সুন্দর লাগবে। যার প্রাইস সিঙ্গেল kurti প্রাইস আমরা পেয়ে যাচ্ছি মাত্র, চাইলে বিউটিফুল সিঙ্গেল কুর্তিটা আপনারা একদম যে কোনো কিছুর সাথে পরে ফেলতে পারবেন, মানে যে কোনো ওড়না। যা প্রাইস আছে মাত্র 1050 টাকা, যেটা ফুল রেডি এবং এত বিউটিফুল ওয়ার্ক করা আছে, মাত্র 1050 টাকা kurti প্রাইস পাচ্ছে। এবং টু পিসেস কেউ যদি নিতে চান এই বিউটিফুল ওড়নাটার সাথে ড্রেসটা যদি কেউ ক্যারি করতে চান, প্রাইস অনলি 1600 টাকা। তো অনেক রিজনেবল প্রাইসে আপনারা ফুল রেডি একটা কিছু পাচ্ছেন। যার যেভাবে ইচ্ছা নিয়ে নেবেন, স্ক্রিনশট না আপনাদের ফুল অ্যাড্রেস ফোন আমাদের ফার্স্ট অর্ডারটা প্লেস করবেন। আমি ফার্স্ট কালার দেখে ফেলেছি, সেকেন্ড কালারে মুভ করছি।
এই হচ্ছে সেকেন্ড কালারটা। সেকেন্ড কালারটা আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে ক্রিম টাইপ একটা কালারের মধ্যে। ওড়না কিন্তু দুটোর সাথে আপনারা সেম পেয়ে যাচ্ছেন। এই কালারফুল সুন্দর ওড়নাটা, যেখানে দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, ক্রিম কালারটা আছে, ব্লু কালার আছে, মাস্টার্ড ইয়েলো কালার আছে, যেটা প্রত্যেকটা কালার কিন্তু আপনারা কামিজটার মধ্যে মানে কুর্তিটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা প্রাইসটা তো অনেক রিজনেবল মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা ফুল রেডি একটা কিছু, যার প্রাইস আমরা সিঙ্গেল kurti পেয়ে যাচ্ছি মাত্র 1050 টাকা সিঙ্গেল kurti, এবং কেউ যদি টু পিসেস নিতে চান এই বিউটিফুল ওনাটার সাথে, তাহলে টু পিসেস প্রাইস আমরা পেয়ে যাচ্ছি 1600 টাকা। যার যেভাবে ইচ্ছা নিয়ে নেবেন, ফুল রেডি একটা কিছু নিয়ে পরে ফেলতে পারবেন। সো দুটো কালারই দেখে ফেলেছি। আল্লাহ হাফেজ সবাইকে।